হ্যালো বন্ধুরা, আমি রুকমনি বলছি। দেখতে পাচ্ছ যে শাড়ি টাড়ি সব রেডি করে নিলাম আর কি। একটা একজন পার্টিতে যাব তো তাই, তো এখন আমরা মানে পার্টিতে যাব, তাই আমি একটু গিফট টিফট নিয়ে এলাম বাজার থেকে। তো দেখো বন্ধুরা, তো আমাকে কেমন লাগছে বলবে সবাই। আমি সব কিছু মানে শাড়ি টাড়ি লাগিয়ে রেডি হয়ে একদম গিফট টিফট নিয়ে একদম রেডি হয়ে চলে গেলাম আর কি। এখন যাব পার্টিতে। তো আমার দিদিরা মানে আগে আগে চলে গেল, আমি পিছনে ছিলাম। তো রাস্তাতে পেয়ে যাবো ওদেরকে, এই তো রাস্তায় আগে আগে চল যাচ্ছে আর কি ওরা, তো আমি পিছনে পিছনে আছি আর কি। তো এখন আমরা সবাই এসে গেলাম এখানে, ভিতরে এসে আমরা এখানে বসলাম। এত গরম, তো আমরা এখানে ফ্যানের নিচে একটু বসলাম। ওরা এখনো রেডি হচ্ছে, আর তো রেডি তারা মানে মেয়েও রেডি হতে দেরি হচ্ছে বলকে মানে রেডি হলো। তো এখন এত সময় রেডি হলো আর কি, আর এখন রেডি হয়ে এখানে বসে গেল। তো আমরাও এসে আর কি গিফট টিফট দিয়ে ফটো টটো উঠবো বলে এসে গেলাম আর কি এখানে। তো দেখো বন্ধুরা, সকল কত সুন্দর লাগছে, ডেকোরেশনটাই ভালো লেগে লাগলো আর কি। দেখো বন্ধুরা, দুইজন কাপলকে কত সুন্দর লাগছে। আমিও গিফট দিয়ে দিলাম, গিফট দিয়ে এসে গেলাম আর একটু ফটো টটো তুলে নিলাম আর কি। দেখো বন্ধুরা কেমন লাগছে ফটোটা দুইজন কাপলকে। ওরা যেন সুখে থাকুক, ভালো থাকুক, আমার মানে আমার ঠাকুরের কাছে এটাই কামনা। তো যাই হোক বন্ধুরা, তো আমরা খাওয়াতে এসে গেলাম আর কি। খাওয়াতে এসে ডাইল উল সব কিছু নিয়ে নিলাম, ভাত, ডাইল, ভাজা বড়া, তারপরে মুড়ি ঘন্ট, মাংস, মাছ, এগুলো দেখো মাছও সব নেওয়া হয়ে গেল। টক দই মিষ্টি, মানে এত কিছু দেখানো হয়নি, কারণ খাবো না ভিডিও করবো, একলা একলা কি করব, তাই সবাই তো খাচ্ছে, তো আমিও কেরম করবো আর কি। তো মানে যতটুকু করলাম পারলাম পারলাম আর কি, ততটুকু করলাম আর কি। দেখো বন্ধুরা, সামনে নদীও আছে আর কি। তো নদী সামনে শুকিয়ে গেছে, অল্প অল্প বৃষ্টি দিয়েছে বলে অল্প জল হয়ে গেল আর কি। তো দেখো বন্ধুরা, এখানে হাতটা ধুয়ে আমরা প্যান্ডেলের সামনে নদীও আছে, তো আমরা এখন যাবো। আমরা সবচেয়ে ফার্স্টেই বসে গেলাম, মানে ফার্স্টে আমরা দেওয়া শুরু হলো খাওয়াটা আর কি। তো এখন আমরা ঘরে যাব, আর মানুষ আরও আস্তে আস্তে আসবে যাবে। তো আমরা এখন শেষ করে আমরা এখন ঘরে যাবো। তখন আমরা অল ফ্যামিলি আগেতে একজন একজন করে এসেছিলাম, তখন আমরা সব একলগে ঘরে যাব এখন। মাসি, ননাস, ননদ, ভাগ্নি, ভাগনা, ভাতিজা ওদের সব আর কি আছে আর কি। দেখো বন্ধুরা, তো আমি একটু বললাম আমাকে একটু নিয়ে নে ভিডিও। তো দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে বলবে সবাই কমেন্ট করে। তো দেখো বন্ধুরা, এখন আমরা ঘরে যাব। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই লাগবে ভিডিওটা। আর এটা মিনি ব্লগ করলাম আর কি, বিয়ে মানে পার্টিতে কি কি করব কি কি না। বন্ধুরা কেমন লাগলো সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। Thank you.